হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আমার এই শো অবশ্যই আপনাদের মনে হয় ভালো লাগছে।
দেশে ফিরেই অপুর বাসায় গেলেন বুবলি। সকল জল্পনা কল্পনার অবসান শেষ করতেই বুবলির এমন উদ্যোগ। মূলত শাকিব খানের অনুরোধেই অপুর বাসায় যান বুবলি। মূল ঘটনা কি বলছি সব বিস্তারিত। শুরু থেকেই অপু বুবলির ঝগড়া লেগে আছে, আর এসব দেখতে দেখতে শাকিব খান নিজেও এখন ক্লান্ত। তিনি অনেকদিন ধরেই চাইছিলেন এই সমস্যার একটা মীমাংসা হোক। এ নিয়ে শাকিব খান তাদের দুজনের সাথে কথাও বলছে বেশ কয়েকবার, বাট তাতেও কোনো কাজ হয়নি। এর জন্য অপু বুবলিকে মিলিত করার উদ্দেশ্যে নতুন একটি পরিকল্পনা করেন শাকিব। আমেরিকা থেকে তার বড় ছেলের জন্য কিছু গিফট কিনে সেটা বুবলিকে দিয়ে পাঠিয়ে দেয় অপুর বাসায় দেওয়ার জন্য। এরপরেই অপু বুবলির সাক্ষাৎ হয় এবং তাদের দুজনের মাঝে কিছু সময়ের জন্য কুশল বিনিময় হয়। এতক্ষণ আপনারা যে ভিডিওটি দেখছিলেন এটা কেবলমাত্র একটি ধারণার উপর ভিত্তি করে মেকিং করা। বাস্তবিক অর্থে এমনটা হওয়ার সম্ভাবনা খুবই কম। ফাইনালি সত্যি যদি এমন কিছু হয় তাহলে কেমন হবে জানাতে পারেন কমেন্ট করে। সো শাকিব খানকে ভালোবেসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।